হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ঢাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে। তুমুল এই বৃষ্টির মধ্যে বাইক রাইড করতে বের হয়েছিলাম, ঘুরতে বেরিয়েছিলাম বৃষ্টিতে। বৃষ্টিতে ভিজার জন্য গিয়েছিলাম 300 ফিটে, পূর্বাচল 300 ফিট রোডে খুব বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির পরিমাণ এতই বেশি ছিল যে কিছুক্ষণ বাইক রাইড করার পরে ঠান্ডার জন্য আর বাইক রাইড করতে পারছিলাম না। তারপর গিয়ে আশ্রয় নিলাম আন্ডারপাসে। আন্ডারপাসে কিছুক্ষণ ওয়েট করলাম। ঠান্ডায় কাঁপাকাঁপি অবস্থা শুরু হয়ে গেল। ওখানেও প্রচণ্ড বাতাস লাগছিল, পাশ দিয়ে গাড়িগুলি এত জোরে জোরে যাচ্ছিল যে ভয়ও লাগছিল। তারপরও কিছু করার ছিল না, বৃষ্টি কমার জন্য অপেক্ষা করতে থাকলাম, কিন্তু কমার কোনো লক্ষণই দেখতে পারলাম না। ঠান্ডার মধ্যে ভিজে পুরো চুপচুপে হয়ে গেলাম। এই অবস্থায় দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ, বৃষ্টি কমলে তারপর ওখান থেকে আস্তে আস্তে বের হব এরকম চিন্তা ভাবনা করে। তারপর বৃষ্টি কমলে বের হয়ে চলে আসলাম। ধন্যবাদ।